আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আজকে আমরা সাজেশন দেবো হচ্ছে এসএসসি 2025 বাংলা দ্বিতীয় পত্র। দেখো প্রথমেই রেখেছি কিন্তু যে অনুচ্ছেদ, দুটি অনুচ্ছেদ থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো আমরা কিন্তু ইতিপূর্বে অনেকগুলো সাজেশন দিয়ে দিয়েছি, যারা এখনও সাজেশনগুলো দেখোনি তারা অবশ্যই সাজেশনগুলো দেখে আসতে পারো। দেখো অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদের স্বাধীনতা। দেখো এখানে কিন্তু প্রথম দিকে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু প্রথম দিকেই দেওয়া আছে। দেখো স্বাধীনতা দিবস একটু পড়ে যাবে, মাতৃভাষা দিবস, বইমেলা অথবা একুশে বইমেলা, জাতীয় পতাকা, সঙ্গীত, মোবাইল ফোন, বৈশাখী, এগুলো থেকে একটু আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো দুটি আসবে, দুটি থেকে কিন্তু একটি উত্তর করতে হবে। এরপরে দেখো অধিকতর কম গুরুত্বপূর্ণ রয়েছে যে বিজয় দিবস, বাংলা নববর্ষ, বই পড়া। এখান থেকে আশা করা যায় দুটি প্রশ্ন কমন থাকবে, একটি উত্তর করতে হবে, না থাকলে কিন্তু একটি মিস হবে না। এরপর দেখো হচ্ছে পত্র, পত্র কিন্তু পত্র অথবা দরখাস্ত দুটি থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর। দেখো যে প্রতিটি প্রশ্নে কিন্তু অপশান দেওয়া রয়েছে যে ঐতিহাসিক স্থান ভ্রমণের বিষয়টা পড়বে, সাম্প্রতিক বই পড়া, ভবিষ্যৎ জীবনের লক্ষ্য, পরীক্ষার পর অবসর এবং স্কুলের বিদায় সম্পর্কে। এ করা হলো যে একটু তোমাদের একটু দরখাস্ত বিষয় দেখবে। এরপরে সংবাদপত্রের জন্য রয়েছে দেখো সড়ক দুর্ঘটনা, স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বন্যার্তদের সাহায্য, বিদ্যুৎ বিভ্রাট, এই বিষয়গুলো একটু দেখবে। দরখাস্ত রয়েছে যে পাঠাগার স্থাপন, তারপরে দেখো এখানে রয়েছে শিক্ষক পদনিয়োগ, এরপরে দেখো সর্বশেষ শিক্ষা সফর, এইগুলো বিষয়গুলো সম্পর্কে একটু দেখবে এবং লেখার নিয়মগুলো একটু দেখবে। নিয়মগুলো দেখে গেলে কিন্তু তোমরা একটা করে অ্যান্সার করতে পারবে। দেখো সার অংশ এবং সারমর্ম, এখানে দুটি থাকবে, মানে তোমরা সার অংশ দেখে যেতে পারো অথবা সারমর্ম, যে কোনো একটা দুটো বিষয় আসবে, একটি করে লিখতে হবে। দেখো প্রথমে সার অংশ বিষয়গুলো অভাব আছে বলেই, মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, অভ্যাস ভয়ানক জিনিস, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃচিহ্নের তুলনা নেই, আজকের দুনিয়াটা, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। এইগুলো হলো যে সার অংশ। এই সার অংশ কিন্তু এখান থেকে 100% আশা করা যায়। প্রথম দিকেই কিন্তু যেগুলো একটু 3 স্টার করা আছে এইগুলো থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে, এগুলোর মধ্যে থেকে একটা আসবে। আসলে একটা প্রশ্ন সুন্দর করে একটু পড়াশোনা করে একটু প্র্যাকটিস করে যাবে, অবশ্যই তাকে মনের মাধুরী মিশিয়ে লিখতে পারবে। এরপর দেখো যে অথবা সারমর্ম, অনেকেই আছে যে শুধু সারাংশ পড়ে অথবা সারমর্ম পড়ে, অনেকেই রিস্ক নিতেছে না দুইটাই পড়তে চায়। তাহলে দেখো যে সারমর্ম যারা পড়তে চাও তারা কিন্তু ধন্য যদি আসে আসুক, বসুমতী কেন তুমি, ওরে আমার নবীন, কোথায় স্বর্গ কোথায় নরক, এসেছে নতুন শিশু ছেড়ে দিতে স্থান, এগুলো 3 স্টার রয়েছে। এগুলো প্রথম দিকে একটু ভালো মতো প্র্যাকটিস করবে। এরপর দেখো অধিকতর কম গুরুত্বপূর্ণ, আসিতেছে শুভদিন, নিন্দুকরে বাসি আমি ভালো, সার্থক জনম আমার, এইগুলোর মধ্যে দেখলে অবশ্যই আশা করা যাচ্ছে এখান থেকে দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্ন লিখবা। দেখো তোমাদের জন্য ভাব সম্প্রসারণ রেখেছি, যে ভাব সম্প্রসারণ কিন্তু এটাও দুটি আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। গদ্য এখানে গদ্য এবং পদ্য অংশ থাকে। প্রথমে দেখো আমরা গদ্য অংশ থেকে রেখেছি, মানুষ বেঁচে থাকে তার বয়সের মধ্যে অথবা কৃত্রিমানের মৃত্যু নাই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার রয়েছে। প্রাণ থাকলেই প্রাণী হয় না, কিন্তু মন না থাকলে দেখো ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, আত্মশক্তি অর্জনই শিক্ষার মূল উদ্দেশ্য, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন। এই দেখো যে এইগুলো গদ্য অংশ। পরবর্তীতে দেখো যে পদ্য অংশ কি রয়েছে, সেটা পদ্য অংশ রয়েছে। পদ্য অংশ কিন্তু যে কোনো দুটি আসবে, দুটি থেকে কিন্তু একটা লিখতে হবে। তোমরা যে কোনো একটা অপশন বেছে নিতে পারো, অথবা যারা ভালো রেজাল্ট করতে চাও তারা দুটো অপশন থেকেই দেখে যাবে। আর এগুলো এতটা জটিল নয় যে কিন্তু একবার রিডিং পড়লে, ভালোভাবে রিডিং পড়লে কিন্তু মনের মাধুরী মিশিয়ে লেখা যায়, কঠিন না। একটু এমসিকিউগুলো হার্ড হয়, এমসিকিউগুলো তোমরা একটু বেশি বেশিগুলো একটু দেখে যাবে, সাজেশন দেখবে, বাজারে যে টেস্ট পেপার রয়েছে সেগুলো একটু সংগ্রহ করে ওখানে যে সাজেশন রয়েছে সেগুলো একটু দেখবে, দেখলেই অবশ্যই এমসিকিউ ভালো করতে পারবে। কোন কোন পরিচ্ছেদ রয়েছে সেই পরিচ্ছেদগুলো একটু দেখে যাবে। আর এটা কিন্তু একেবারে মুখস্থ বিদ্যা, খুবই সোজা। সবার পরীক্ষা যেমন হয় দ্বিতীয় পরীক্ষা দ্বিতীয় পত্রে সবচেয়ে বেশি ভালো হয়, সবার আগে লিখিত শেষ হয়। অন্যায় যে করে অন্যায় যে সহায়, এটি একটু দেখবে। গ্রন্থগত বিদ্যা পরে হস্তে ধন, নয় বিদ্যা নয় ধন হলে প্রয়োজন। দেখো মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, সদস্যের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে। দেখো পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, সকলে আমরা। এই যে এই কয়টা একটু পদ্য অংশ থেকে দেখে যাবে, দেখলে আশা করি অবশ্যই একটা তোমরা লিখতে পারবে। এরপরে দেখো যে প্রতিবেদন রয়েছে, প্রতিবেদন কিন্তু দুটি থাকবে, দুটি থেকে একটি লিখতে হবে। বৃক্ষরোপণের গুরুত্ব পড়বে, সড়ক দুর্ঘটনা, দুর্ব্যবস্থা বা দুর্ঘটনা পড়বে, মাতৃভাষা দিবস পড়বে, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যানজট সমস্যা, খাদ্য ভেজাল, মাদক সম্পর্কিত। এই যে প্রথমগুলো 3 স্টার রয়েছে, এগুলো থেকে ইনশাআল্লাহ এবার একটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো সর্বশেষ প্রবন্ধ রচনা, তোমাদের কিন্তু তিনটা প্রশ্ন আসবে, তিনটি থেকে কিন্তু একটি লিখতে হবে। দেখো যে অদম্য অগ্রযাত্রার বাংলাদেশ, মাদক শক্তি ও তার প্রতিকার, বাংলাদেশের পর্যটন শিল্প, কৃষিকার্যে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এগুলো 3 স্টার। এগুলো দেখা যায় যে সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, কোনো না কোনো বোর্ডে একটা না একটা প্রশ্ন আসবে। এবার একটা কাজ বলি যে বিগত রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, যশোর, কুমিল্লা যে যে বোর্ডে যেটা আসছিল সেটা বাদ দিয়ে কিন্তু একটু দেখে যাবে, তাহলে অবশ্যই পড়াটা আরেকটু কমে গেল। এরপরে দেখো যে একটু অধিকতর কম গুরুত্বপূর্ণের মধ্যে রয়েছে সময়ানুবর্তিতা, স্বদেশ প্রেম, শ্রমের মর্যাদা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এইগুলো একটু দেখে গেলে যে কোনো একটা বিষয় সুন্দর প্রবন্ধ রচনাটা লিখতে পারবে এবং সকলের পরীক্ষায় ভালো হবে, এটাই আশাবাদী। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে তোমরা সবসময় একটু পাশেই থেকো যে আমি কিন্তু পরীক্ষার দিন রাত্রে অথবা পরীক্ষার সময় যদি ভালো কিছু প্রশ্ন আরও শর্টকাট করে দিতে পারলে অবশ্যই দিব। তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফিজ।